আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটা হচ্ছে কিভাবে আপনি ঘরে বসে একবারে সহজ উপায়, মানে আপনার অনেক টাকা আছে বা আপনি অনেক কিছু আপনাকে কিনে বাসায় বসে যে আপনাকে ব্যায়াম করতে হবে সেটা না, আপনি একটু বুদ্ধি খাটিয়ে আপনি অন্য উপায়ে খুব সহজভাবে আপনি এইভাবে এই যে উপায়টা আমি আপনাদেরকে দেখাবো যে খুব সহজ উপায় আপনি ঘরে বসে ব্যায়াম করতে পারেন এবং সুস্থ থাকতে পারেন। আর এই ব্যায়ামটা আপনার জন্য খুবই উপকারী হবে যে আপনি যেটা করতে পারেন। শুধু এর জন্য আপনাকে দুটি উপাদান লাগবে, যে আপনি পাঁচ কিলো আর পাঁচ কিলো দশ কিলো দুটো এইভাবে বানিয়ে নেবেন, পাঁচ কিলো আর পাঁচ কিলো দশ কিলো। আর আপনার এইরকমের একটা খুব লোহার মানে এরকম একটা শক্ত লাগবে যে যেটা আপনি যেটার সাথে এটি লাগিয়ে আপনি যাতে ব্যায়াম করতে পারেন, যাতে আপনার এটা না ভাঙে, মানে লোহা হলে সবচেয়ে ভালো হয়, অথবা যে কোনো শক্ত স্টিল বা লোহা জাতীয় হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো খুবই সিম্পল এবং খুবই সহজ ভিডিওটি। আপনি যদি এটা করেন, আপনারা যদি এটা বাসায় বসে করেন তাহলে অবশ্যই আপনারা অনেক উপকৃত হবেন। যে একদম সহজ, আপনি আপনার অনেক সময় আছে, আপনি তার ভিতর থেকে আপনি বিশ মিনিট অথবা তিরিশ মিনিট এই কাজে আপনি এটা লাগিলে আপনি অবশ্যই ভালো হবে। শুধু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো খুব সহজে। প্রথমে আপনি এক সাইডে এটাকে এভাবে রাখবেন। তো এটা রাখার সময় আপনি এটাকে বেঁধেও নিতে পারেন, অথবা আপনি আপনার মতো ওয়েট মতো আপনি এটা রাখতে পারেন। আর একটা আপনি এই সাইডে, হুম, তো এইভাবে আমি দুটো নিলাম। নিয়ে তারপরে আমি যদি এখন এভাবে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে সুন্দরভাবে, এবং আপনার যে এটা থাকবে, আপনার যে health বডিটা, সেটা আপনি একদম এভাবে সোজা রাখতে হবে, এরকম বাঁকা হয়ে থাকলে হবে না, এভাবে সোজা সোজা থাকবে, এভাবে সোজা হয়ে থাকতে হবে। এবং আপনি এইভাবে আপনি বেশি না বিশ বার করবেন, যদি আপনি এভাবে বিশ বার করেন, তারপরে আপনি থামবেন, তারপরে আপনি একটু রেস্ট নিয়ে আবার আপনি বিশ বার করবেন। এভাবে যদি আপনি দৈনিক এই কাজ আপনি যদি বিশ মিনিট করেন, বিশ মিনিট না হয় আপনি দশ মিনিট করতে পারেন। সো এইটা হলো আমি দুই হাতে, দুই হাত আমি দুই সাইডে রাখছি, আর এটা রাখছি আমি ভিতরে। তো এখন আপনি এটা আর এক উপায় করতে পারবেন, সেটা হলো ঠিক একইভাবে আপনি দুটোটাকে ভিতরে রেখে আপনার হাত এবার ভিতরে আনবেন। আমি এটা খুবই নর্মালভাবে আপনাদের দেখেছি দেখাতেছি যে আপনারা খুব সহজেই বোঝেন। আর এগুলো আপনারা যদি আপনি এরা আছে এরকম আপনার বড়গুলি, সেগুলো তো অনেক প্রথম অবস্থা অনেক ওজন থাকে, আপনার জন্য কষ্ট হতে পারে। আর সাধারণত নর্মাল যারা তারা এভাবে করতে পারেন। আপনি আপনার মতো একটু সরিয়ে নেন। সো এখন আপনি এটাকে এভাবে সোজা, একদম সোজা থাকতে হবে, এবং আপনি এভাবে করুন বিশ বার। এই দেখেন, যদি আপনি এভাবে বিশ বার না পারেন দশ বার করুন। তো আপনার যখন অভ্যাস হয়ে যাবে তখন আপনি বিশ বার পারবেন। প্রতিদিন আপনি দশ মিনিট করুন অথবা বিশ মিনিট করুন অথবা আধা ঘন্টা করুন। আবার আপনি করার সময় একটু খেয়াল রাখবেন যে আঙুল আপনি এভাবে ধরে রাখতে পারেন। আর আমি এটা বাদই নেই কেন, আমি একবার সাইডে করতে পারবো, একবার হাত ভিতরে নিয়ে করতে পারবো, হাত আমি আরও কাছে নিয়ে আসতে পারি। আপনি হাত যত কাছে নিয়ে আসবেন আপনার এই হাত তত বুকের দিকে আটকানো থাকবে। আপনি যখন একটু উপরে উঠাবেন না, তখন আপনার এই হাতের এটা বেশি কাজ হবে। আপনার যে রগগুলি আছে এই রগগুলি খুব ই হবে। এই দেখুন, দেখেন, হুম, আপনি বিশ বার করুন, না হয় দশ বার করুন, না হয় পনেরো বার করুন। সো আমি আপনাদেরকে দেখালাম একদম সহজ উপায়। আপনি আপনার মতো করে আপনি অন্যভাবেও এটাকে তৈরি করতে পারেন এবং আপনার যেরকম ভালো হয় আপনি সেরকম করে কিন্তু আপনি করুন। করলে আপনি কি হবে, আপনার যে স্বাস্থ্য এটা খুব সুন্দর হবে এবং আপনার হাতে আপনি অনেক শক্তিও পাবেন। এটা একদিনও হবে না, আপনি কন্টিনিউ করতে থাকতে হবে। কন্টিনিউ কন্টিনিউ করলে আর কি হয়, আপনি স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। এবং আপনি এটা এই ছোট টিপসটা আপনি অবশ্যই কাজে লাগাতে পারেন আপনারা, যাতে আপনাদের জন্য অনেক ভালো হবে। আপনি দেখুন যে আপনি সাধারণত মুভি দেখেন, নাটক দেখেন, কত সময় আপনার কতভাবে চলে যায়। আপনি কিন্তু এটা বিশ মিনিট করতে পারেন। বিশ মিনিট করলে দেখবেন যে আপনি কি পরিমাণ উপকার আপনার আসে, এটা অনেক আপনার উপকার আসবে। তো আশা করি আপনাদের সবার ভালো লাগছে।